আমাদের কোশ্চেনে কি বলা আছে যে অবতল দর্পণের ক্ষেত্রে আমাদের অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে ওয়ান বাই you যোগ one by V equal to one by F, এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা আমরা দেখবো স্টেপ বাই স্টেপ। তো আগে তোমাকে বুঝতে হবে যে অবতল দর্পণ বিষয়টা কি। অবতল দর্পণ বিষয়টা হচ্ছে এই যে এই পাশে আমাদের প্রলেপ দেওয়া থাকবে, এই পাশে হচ্ছে আমাদের প্রলেপ দেওয়া আছে। যেমন তুমি আয়নাতে যখন দেখো, আয়নার অপোজিট সাইডে দেখবা প্রলেপ দেওয়া আছে, এক ধরনের আবরণ দেওয়া আছে বা প্রলেপ দেওয়া আছে। তো আমাদের এই ক্ষেত্রে একটা দর্পণ নিব, সেটা হচ্ছে এরকম গোলাকৃতির থাকবে এবং এই পাশে আমাদের প্রলেপ দেওয়া থাকবে, আর এই পাশে আমরা একটা বস্তু রাখবো, এখানে একটা বস্তু রাখবো। তাহলে এখান থেকে বস্তুটা গিয়ে এখানে আমাদের এক পাশে বিম্ব তৈরি করবে। আচ্ছা, তো এটা হচ্ছে অবতল দর্পণ। তাহলে আমরা কোন পাশে বানানো রাখছি, মানে প্রলেপ রাখাইছি এই পাশে, আর এই পাশ থেকে আমরা দেখবো, এই পাশে যদি তুমি দাঁড়াও তোমার বিম্ব দেখা যাবে। আচ্ছা, যাই হোক, তাহলে এখন আমরা একটু বর্ণনাটা দেখে দেখে, মানে এই এইগুলো মুখস্থ লিখতে যাবা না, মুখস্থ লিখতে যাবা না, জাস্ট বুঝে বুঝে দেখো, আমি তোমাকে বোঝাই, তুমি এখান থেকে নিজে নিজে বুঝে বুঝে লিখতে পারবা। তাহলে আমরা কি বললাম, মনে করি এম পি এম প্রাইম, অর্থাৎ এই যে এম পি এম প্রাইম এটা হচ্ছে একটা অবতল দর্পণ। তার মানে এই পাশে আমাদের কি লাগানো আছে, এই পাশে আমাদের প্রলেপ দেওয়া আছে, এই পাশটাতে প্রলেপ দেওয়া আছে। এখন এমটা হচ্ছে, এমটা পিটা হলো মেরু, অর্থাৎ এই যে পিটা হচ্ছে আমাদের মেরু পয়েন্ট বলা হয় এটাকে, এবং সি হলো বক্রতার কেন্দ্র। তার মানে এটা যেহেতু একটা গোলকের অংশ, এটা যেহেতু একটা গোলকের অংশ, তার মানে এটা হচ্ছে আমাদের এই সিটা হচ্ছে আমাদের এই কেন্দ্র, এই গোলকের কেন্দ্র চিন্তা করো, তাহলে এটা হচ্ছে আমাদের বক্রতার কেন্দ্র, এটাকে আমরা বললাম সিটা হচ্ছে আমাদের বক্রতার কেন্দ্র। এখন প্রধান অক্ষ এর উপর, এটা হচ্ছে আমাদের প্রধান অক্ষ, এই যে এটা হচ্ছে আমাদের একটা প্রধান অক্ষ, এটা হচ্ছে প্রধান অক্ষ। প্রধান অক্ষের উপর এ হচ্ছে একটা লক্ষ্যবস্তু। তার মানে তুমি একটা চিন্তা করো, এখানে আমার একটা লক্ষ্যবস্তু রাখছি, একটা বিন্দু চিন্তা করো, শুরুতে বিন্দু চিন্তা করো, এখানে একটা ধরো একটা মার্বেল রাখছি এখানে, এই আহ অবতল দর্পণের এই জায়গাটায় প্রধান অক্ষের এই জায়গাটায় আমি একটা মার্বেল রাখছি। এখন এটা কোথায় বিম্ব গঠিত হবে আমরা দেখবো। এখন এই জায়গাটা যখন আমি একটা মার্বেল রাখবো, এখান থেকে দেখো এ হতে একটা আলোক রশ্মি, তার মানে একটা আলোক রশ্মি দর্পণের এম বিন্দুতে প্রতিফলিত হয়ে, দর্পণের এই যে এম বিন্দুতে এখান থেকে একটা আলোক রশ্মি এই বরাবর যাবে, এখানে যাবে, গিয়ে এখান থেকে প্রতিফলিত হয়ে এম এল, অর্থাৎ এই এটা হচ্ছে এম পয়েন্ট চিন্তা করো, এটা হচ্ছে এম পয়েন্ট, এম থেকে এল পয়েন্ট অর্থাৎ এই দিক বরাবর রশ্মিটা প্রতিফলিত হয়েছে, মানে গিয়ে আবার ব্যাক করছে, প্রতিফলিত হয়েছে, তাহলে এম এল পথে প্রতিফলিত হয়েছে। আচ্ছা, এম এল পথে প্রতিফলিত হয়েছে। এখন সি এম আমরা যোগ করব, এখান থেকে এই এটা হচ্ছে এম পয়েন্ট চিন্তা করবা, এই এম পয়েন্ট এখানে মানে এখানে এখানে চিন্তা করবা, এটা হচ্ছে এম পয়েন্ট। তাহলে এই সি থেকে এম পয়েন্ট এটা আমরা যোগ করছি, সি থেকে এম পয়েন্ট আমরা যোগ করছি। আচ্ছা, সি থেকে এম পয়েন্ট আমরা যোগ করলাম। এখন এটা যদি আমরা যোগ করি, দেখো এই এখান থেকে আলোক রশ্মিটা সামনের দিকে গেছে, গিয়ে এখান থেকে এখানে প্রতিফলিত হয়েছে, তাহলে রশ্মিটা গিয়ে এটা ঠিক মাঝ বরাবর এখানে আমরা বিভক্ত করছি, এটা ঠিক মাঝ বরাবর রশ্মিটা টানছি আমরা। তাই এটাকে এই এই যে কোণটা আছে, পুরা কোণ যেটা আছে, পুরা কোণ বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে এটা এ এম আর এই যে কিউ পয়েন্ট, এই যে এই যে কোণটা আছে এটাকে জাস্ট অর্ধেক ভাগে ভাগ করছে হচ্ছে এই সিএম রেখাটা। সিএম রেখাটা কি করলো আমাদের এইটাকে, অর্থাৎ এই পুরা কোণটাকে জাস্ট অর্ধেক ভাগ, অর্ধেক দুই ভাগে ভাগ করছে। তাহলে আমরা কি জানি যে যেটাতে আপতিত মানে রশ্মিটা ঢুকছে, ঢুকে গিয়ে এখানে এখানে বাধা পাইছে, বাধা পেয়ে আবার ব্যাক করছে এদিক বরাবর, তাহলে এটা হচ্ছে আমাদের আপতন কোণ আই, আপতন কোণ আই। আর যেটা ব্যাক করছে, ব্যাক করে রশ্মিটা ব্যাক করছে, সেটা হচ্ছে প্রতিসরণ কোণ, প্রতিফলিত কোণ, সেটা হচ্ছে আমাদের আর, প্রতিফলন কোণ আর। তাহলে এটা হচ্ছে আপতন কোণ মানে আপতিত হয়েছে, মানে ঢুকছে, ঢুকছে, আপতিত হয়েছে, সেটা নিয়ে আসছে, তাহলে হচ্ছে আপতন কোণ আই, এবং এটা হচ্ছে আমাদের প্রতিফলন কোণ আর, কারণ প্রতিফলিত হয়েছে। আচ্ছা, তাহলে সিএমটা যোগ করছি, তাহলে এক্ষেত্রে এ এম সি, তুমি যদি একটু লক্ষ্য করো এখান থেকে তুমি দেখতে পাবা যে এ এম সি, এই যে A M C, A M C অর্থাৎ এই যে এই কোণটা, এই কোণটা এ এম সি, এই যে এই কোণটা এ, এটা হচ্ছে এম পয়েন্ট বলছি আর এটা হচ্ছে সি পয়েন্ট। তাহলে এ এম সি যে কোণটা আমরা পাইলাম, এই কোণটা, সেটা হচ্ছে আমাদের আই। এবং তুমি যদি লক্ষ্য করো এ এম সি কোণ এবং সি এম এল, অর্থাৎ এই যে যেহেতু অর্ধেক ভাগে ভাগ করছে এবং সি, এই যে এটা হচ্ছে এম পয়েন্ট, এটা হচ্ছে এল, সি এম এল মানে হচ্ছে এই কোণটা যেহেতু ঠিক অর্ধেক ভাগে ভাগ করছে, তাহলে এই দুইটা কোণ সমান হবে। তাহলে আমরা বলতে পারবো যে এ এম সি অর্থাৎ আই কোণটা আর সি এম এল অর্থাৎ আর কোণটা পরস্পর সমান। সেই জন্য আমরা এখান থেকে বললাম যে এ এম সি এর সমান করে সি এম এল অঙ্কন করি, তাহলে দুটা সমান সমান আছে যেহেতু অর্ধেক ভাগে ভাগ করছে। তাহলে আপতন কোণ এ এম সি সমান আই আমরা দেখে নিলাম এবং প্রতিফলন কোণ হচ্ছে সি এম এল সমান আর, এটা আমরা লিখে নিলাম। আচ্ছা, এখন আমরা একটু লক্ষ্য করি এখানে যে এ এম কিউ এর শীর্ষ কোণ, অর্থাৎ এ এম কিউ, এই যে এই কোণটা এর শীর্ষ কোণটা, শীর্ষ কোণটা এ এম কিউ, এম এর সমদ্বিখণ্ডক হচ্ছে সি এম, সি এমটা ঠিক দুইটা ভাগে ভাগ করছে। তাহলে এখানে একটা ত্রিভুজ তুমি চিন্তা করো, আমি আস্তে আস্তে তোমাকে বোঝাই। এই যে এই যে এই ত্রিভুজটা এ এম কিউ, এই যে এখানে একটা রেড কালার যেটা তোমাকে অঙ্কন করলাম, এই ত্রিভুজটা, এটাকে বললাম হচ্ছে এ এম কিউ এর ত্রিভুজ। এর শীর্ষ কোণ আমি অন্য কালার দিয়ে দেখাই, ধরো আমি এই কালার দিয়ে দেখাই, এটা হচ্ছে শীর্ষ কোণ এম, এম এর সমদ্বিখণ্ডক হচ্ছে সি এম। আমি বলছিলাম না যে সি এমটা দুইটা ভাগে ভাগ করছে, তাহলে সি এমটা যদি আমি তোমাকে গ্রিন কালার দিয়ে দেখাই, এই যে, তাহলে এই সি এম যেটা আছে, সি এমটা কি এই কোণ, এই পুরা এম কোণটাকে, এম কোণটাকে শীর্ষ কোণ যে আছে, এম কোণ বলতে আমি বলছি এটা, এই কোণটাকে দুইটা ভাগে ভাগ করছে সি এম, অর্থাৎ একটাকে আই আর একটা হচ্ছে আর, ঠিক দুইটা ভাগে ভাগ করছে। আচ্ছা, একটা হচ্ছে আপতন কোণ, একটা হচ্ছে প্রতিফলন কোণ আর। এখন যেহেতু দুইটা ভাগে ভাগ করছে এবং এই দুইটা কোণের ভ্যালুগুলো সমান, তাহলে যেহেতু ঠিক মাঝখান বরাবর এটা আছে এবং অর্থাৎ এম কোণের ঠিক মাঝখান বরাবর এটাকে ভাগ করছি, সেই জন্য আমরা বলতে পারবো যে এখান থেকে তুমি বলতে পারবা যে এম কিউ, অর্থাৎ যেহেতু কোণ দুটো আমাদের সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণটাকে ঠিক মাঝখান বরাবর ভাগ করছি, তাহলে এই পাশে একটা ত্রিভুজ অঙ্কন হয়েছে, এই পাশে একটা ত্রিভুজ অঙ্কন হয়েছে। আর যেহেতু সমদ্বিখণ্ডক ঠিক মাঝখান বরাবর ভাগ করছি, তাহলে আমরা ম্যাথের যে ফর্মুলাগুলো আমরা এখানে অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে এম কিউ, অর্থাৎ এই যে এম কিউ, এই এই এম কিউটা, এম কিউ সমান হচ্ছে আমাদের M A, M Q R M A এই দুইটা রেশিও আমরা সমান সমান বলতে পারবো। এটা আমরা ম্যাথের যে ফর্মুলা সেখান থেকে আমরা বলতে পারলাম। যেহেতু আমাদের এই কোণ, এই কোণ যেটা আছে, অর্থাৎ এই ত্রিভুজের যে এম কোণটা আছে, এম কোণটাকে ঠিক মাঝখান বরাবর আমরা ভাগ করছি, সেই জন্য আমরা বলতে পারবো যে এম কিউ অর্থাৎ এই রেখাটা আর এই রেখাটার রেশিও সমান সমান থাকবে এম এ। এই দুইটা রেশিও করলে আমরা একটা ভ্যালু পাবো। এইটা কার সমান আসবে? কিউসি, অর্থাৎ এই যে কিউসি, এই যে বাহুটা, এই কিউসি আর এসি, এই দুইটা বাহুর সমান সমান আসবে। অর্থাৎ রেশিও দুটো সেম সেম থাকবে। দেখো ত্রিভুজ দুটো যদিও বা দেখতে সমান সমান না, ধরো এই ত্রিভুজটা, এই যে আমি তোমাকে এই এই কালারের একটা ত্রিভুজ এখানে অঙ্কন করলাম আর এই দিক বরাবর আরেকটা ত্রিভুজ অঙ্কন করলাম, তাহলে দুইটা ত্রিভুজ এখানে আমরা দেখতে পাচ্ছি। আমি কালার ফুল করে ধরো এটা একটা ত্রিভুজ, আবার এই পাশে এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ দেখতে সমান না হলেও তাদের বাহুগুলোর রেশিও সমান সমান হচ্ছে। অর্থাৎ এই যে এম কিউ আর এ এম এই দুইটা ভাগ করলে যে মান পাবা সেটা কার সমান হবে? এই কিউসি আর এসি এই দুইটা সমান সমান হবে। রেশিওটা কিছু কিভাবে হয়? ধরো এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের আসলে হচ্ছে পাঁচ বাই দশ, এই ত্রিভুজের ক্ষেত্রে পাঁচ বাই দশ, আর এই ক্ষেত্রে আসলে হচ্ছে এক বাই দুই। এই দুটো রেশিও কিন্তু সমান সমান, কারণ দেখো পাঁচ বাই দশকে যদি তুমি ভাগ করো তাহলে এক বাই দুই তুমি পাচ্ছ। তাহলে দেখো পাঁচ বাই দশ যেটা সেটাই হচ্ছে হাফ, তার মানে ধরো এই ত্রিভুজের আসছে হচ্ছে পাঁচ বাই দশ, এই ত্রিভুজের আসছে হচ্ছে পাঁচ বাই দশ, আর এটা আসছে হচ্ছে হাফ, তার মানে দুটো সেম সেমই আছে, সেম সেমই আছে। সেই জন্য আমরা রেশিও দুটো সমান সমান বলতে পারলাম। ত্রিভুজটার আকৃতি যদিও বা সেম না, কিন্তু এই দুটো রেশিও সেম সেম আমরা বলতে পারবো। এটা ম্যাথের একটা ফর্মুলা থেকে আসছে। তাহলে এখান থেকে তুমি জাস্ট এইটুকু লিখে নিলা। লিখে নেওয়ার পর যেহেতু আমরা বলবো যে দেখো এটা যদি আমরা অনেক বড় চিন্তা করি, এরকম একটা বড় অবতল দর্পণ চিন্তা করি এবং মাঝখানে যদি চিন্তা করি, তাহলে এখানে যদি আমি একটা পয়েন্ট এম নেই, এখানে যদি একটা পয়েন্ট এম নেই আর এটা যদি পি নেই, তাহলে অলমোস্ট অলমোস্ট তারা আমরা কাছাকাছি চিন্তা করতে পারবো। মানে এটা ঠিক কাছাকাছি আমরা চিন্তা করব, একদম এটা কাছাকাছি আছে। যদি এটা আরো বড় করি, এটা যদি আরো বড় করে নেই, তাহলে আমরা এই পি পয়েন্ট আর এম পয়েন্টটা খুবই কাছাকাছি চলে আসে, নিকটবর্তী হয়। সেজন্য আমরা এখানে একটু অ্যাজাম্পশন ইউজ করবো, মানে অ্যাপ্রক্সিমেট ইউজ করবো। সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি হচ্ছে এই পি কিউ যেটা আছে, এই পি কিউ যেটা আছে সেটা হচ্ছে আমাদের এই এম কিউ, এই এম কিউ, এই দুটো সমান সমান। এখন এই দুটো যখন কাছাকাছি চলে আসবে, ধরো এই পয়েন্টটা আমি ঠিক এই জায়গায় নিছি, এই জায়গায় নিলে দেখো দুইটার রেখা কিন্তু পরস্পর সমান সমান হয়ে গেছে, অর্থাৎ এটা এই পয়েন্টটা এখানে চলে আসছে। তাহলে কি এম কিউ আর পি কিউ একদম মোটামুটি সমান সমানই বলা চলে। তাহলে আমরা এটাকে অ্যাজাম্পশন ধরে নিব, অর্থাৎ অবতল দর্পণটা যদি অনেক বড় হয় এবং আমরা যদি এই রশ্মিটা ঠিক পি পয়েন্টের কাছাকাছিতে ফেলি, পি পয়েন্টের কাছাকাছি চিন্তা করি, তাহলে আমাদের এই এম কিউ এবং পি কিউ এই দুইটা অলমোস্ট সেম, মানে কাছাকাছি হয়। সেই জন্য আমরা বলতে পারবো পি কিউ সমান সমান এম কিউ, এবং এখান থেকে আমরা বলতে পারবো হচ্ছে এম এ সমান পি এ, অর্থাৎ এই যে এম এ এই রেখাটা যেটা আছে সেটা হচ্ছে আমাদের পি এ এই রেখাটা। কারণ তুমি চিন্তা করো যে এই রেখাটা যদি আমাদের এই জায়গাটা চলে আসে, এম পয়েন্টে যদি কাছাকাছি চিন্তা করি, তাহলে এই রেখাটা, এই P M A M A যে রেখাটা এবং পি এ রেখাটা অলমোস্ট সেম টু সেম, কাছাকাছি যেহেতু, তাহলে দুইটা মোটামুটি সমান সমান বলা চলে। সেই জন্য যখন আমরা নিকটবর্তী চিন্তা করবো তখন এই দুইটা জিনিস আমাদের সমান আমরা বলতে পারতেছি নিকটবর্তী হওয়ার কারণে। এখন তাহলে আমাদের দুই নম্বর সমীকরণ এর মান এক নম্বর সমীকরণে বসাবো, অর্থাৎ এই যে এই ভ্যালুগুলো আমরা বসাবো হচ্ছে এক নম্বর সমীকরণে, এই সমীকরণে বসাবো এক নম্বর সমীকরণে। তাহলে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ এম কিউ, এম কিউর জায়গায় আমরা পি কিউ বসাতে পারি, এই যে এম কিউর জায়গায় পি কিউ বসাই দিলাম, আর এম এর জায়গায় আমরা বসাতে পারি হচ্ছে পি এ, এম এর জায়গায় পি এটা বসাই দিলাম, বাস হয়ে গেল। এখন একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, আমি একটু ঠান্ডা মাথায় আমার সাথে চিন্তা করো, কিউসি যেটা আছে, কিউসি, এই কিউসি যেটা আছে আমাদের এখানে দেখো যে কিউসি, এই যে এই যে এইটুকু অংশ, এই যে আমি তখন অন্য কালারে দেখাবো তাহলে তুমি ইজিলি বুঝতে পারবা। কিউসি সমান আমরা লিখতে পারবো হচ্ছে পিসি মাইনাস পি কিউ। দেখো পিসি, এই যে পিসি মানে পুরাটা, পিসি, পিসি মানে হচ্ছে পুরাটা, পিসি থেকে যদি আমরা এই পি কিউটা অন্য কালার দেখাই তাহলে আরো বুঝতে সুবিধা হবে। এই যে এই পিসি থেকে যদি আমরা এইটুকু অংশ, এটা তো বুঝতে পারবো না, এটাতে বোঝাই দেই, তাহলে এই এই পুরা পিসি থেকে যদি আমরা এইটুকু অংশ কেটে ফেলি, এইটুকু অংশ যদি আমরা কেটে ফেলি, অর্থাৎ এইটুকু অংশ যদি কেটে ফেলি, এই পিসি থেকে যদি পি কিউ অংশ কেটে ফেলি আমরা কি পাবো? কিউসি পাবো। বোঝার চেষ্টা করো যে বোঝার চেষ্টা করো যে পুরোটা হচ্ছে পিসি, পিসি থেকে পিসি থেকে যদি আমরা এই পি কিউ অংশটাকে কেটে ফেলে দেই, বাকি থাকবে কি কিউসি। তাহলে আমরা কিউসির জায়গায় লিখতে পারবো পিসি মাইনাস পি কিউ। আবার একইভাবে যদি এসির কথা চিন্তা করো, এসির কথা চিন্তা করো, একই নিয়মে একই নিয়মে যদি এসির কথা চিন্তা করো, এসি, এই যে লক্ষ্য করো এসি, এই যে এইটুকু অংশ এসি, এসি সমান আমরা কি লিখতে পারবো? P A minus P C. P A হচ্ছে পুরাটা, পি এ হচ্ছে পুরাটা, এই পুরাটা থেকে যদি পিসি অংশ এইটুকু অংশ কেটে ফেলে দাও, এইটুকু অংশ কেটে ফেলে দাও, তুমি কি পাবা? সিএ পাবা বা এসি পাবা। সেই জন্য আমরা বললাম এসি সমান হচ্ছে পুরাটা হচ্ছে পিএ, পিএ থেকে এই পিসিটা বাদ দাও, তুমি এসিটা পাবা। তাহলে এসির জায়গায় আমরা এই নিচের এই ভ্যালুটা লিখে নিলাম, বুঝে বুঝে, মুখস্থ ছাড়া বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। এখন এই যে আমি বস্তু যদি এখানে রাখি, এই পয়েন্টে যদি একটা বস্তু রাখি, এই যে এই জায়গাটায় বিম্ব গঠিত হয়, কিউ পয়েন্টে বিম্ব গঠিত হয়, তাহলে একটা অদ্ভুত কাহিনী দেখছো। তাহলে অবতল দর্পণে যদি আমি বস্তুটা এখানে রাখি, মনে হচ্ছে বস্তুটা এখানে আছে, বস্তুটা আমি মার্বেলটা এখানে রাখছি, কিন্তু মনে হবে মার্বেলটা এখানে প্রতিফলিত হয়ে দেখতে পাবা যে মার্বেলটা মনে হয় এখানে আছে। সেই জন্য আমরা বলতে পারবো যে পি কিউ হচ্ছে আমাদের প্রতিবিম্বের দূরত্ব, এটা হচ্ছে আমাদের বস্তু রাখছিলাম, আর এটা হচ্ছে বিম্ব গঠিত হয়েছে কোথায়? কিউ পয়েন্টে। তাহলে পি কিউ হচ্ছে আমাদের এই দর্পণ থেকে পি কিউ এইটুকু ডিস্টেন্স, মানে দর্পণ থেকে এইটুকু ডিস্টেন্স পরে আমাদের বিম্বটা গঠিত হয়েছে। তাহলে প্রতিবিম্বের দূরত্ব পি কিউ সমান হচ্ছে ভি। আবার বস্তুর দূরত্ব যেটা আছে, বস্তুটা এই বিম্ব থেকে কোথাও কত দূরত্ব কোথায় গঠিত হয়েছে? এই পয়েন্টে গঠিত হয়েছে। তাহলে পি এটা হচ্ছে আমাদের বস্তুর দূরত্ব, সেটা হচ্ছে ইউ, বস্তুর দূরত্বকে ইউ দ্বারা প্রকাশ করলাম, আর বিম্ব দূরত্বকে ভি দ্বারা প্রকাশ করলাম। আর পিসি, পিসি মানে কি? পিসি মানে হচ্ছে এটা, পিসি মানে হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। তাহলে এটার একটা ব্যাসার্ধ আছে, একটা বৃত্তের কেন্দ্র, তাহলে এটার ব্যাসার্ধ থাকবে, সেটা হচ্ছে আর। তাহলে পিসি সমান হচ্ছে আর, কারণ এটা কেন্দ্র হচ্ছে সি ধরে নিয়েছিলাম, এটা একটা বৃত্তের অংশ, বৃত্তের অংশ, তাহলে এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে পিসি ইকুয়াল টু আর। এখন আমরা ভ্যালু বসাই দিব যে পি কিউ যেহেতু আমরা ভি, তাহলে পি কিউ এর জায়গায় ভি বসাই দিলাম, পি এর জায়গায় ইউ এটা বসাই দিলাম, পি এর জায়গায় ইউ বসাই দিলাম, এবং পিসির জায়গায় বসাই দিব হচ্ছে আমাদের আর, এবং পি কিউ জায়গায় ভি, এবং পি এর জায়গায় ইউ, পিসির জায়গায় আর বসাই দিলাম। বসাই দেওয়ার পর আমরা আর আর গুণ করে চলো, এখন সিম্পল ক্যালকুলেশন, আর কোনো জটিলতা নয়, যা বুঝার বুঝে ফেলছো। এখন জাস্ট আর আর গুণ করে দেখো, এখন জাস্ট একটু ম্যাথমেটিক্যাল টার্ম এখানে ক্যালকুলেশন করবো। এটার সাথে আর আর গুণ করলে কি হয়, ভি এর সাথে ইউ গুণ, আবার ভি এর সাথে আর গুণ, মাঝখানে মাইনাস, আবার এটা হয়ে যাওয়ার পর আবার এই পাশে গুণ করো, তাহলে ইউ এর সাথে আর গুণ, ইউ এর সাথে ভি গুণ, মাঝখানে মাইনাস আছে সেজন্য মাইনাস এ দিলাম। এখন আমরা কি করব, এই ইউভি এবং ইউভি এগুলোকে এক পাশে নিয়ে আসলাম এবং আর গুলোকে এক পাশে পার করে দিলাম, আর গুলোকে এক পাশে পার করে দিলাম। তাহলে এক্ষেত্রে আমাদের একটু ক্যালকুলেশন আসবে হচ্ছে যে এই ইউভি আর এটা এ পাশে মাইনাস ছিল, এ পাশে প্লাস হয়ে গেল, আর এটা আসলে হচ্ছে ইউআর, এই পাশে মাইনাস ছিল, এখানে আসবে হচ্ছে প্লাস, এখানে একটু কারেকশন আসবে, এখানে আসবে হচ্ছে প্লাস। আমি স্লাইডে বা পিডিএফ এ পরে ঠিক করে দিব এটা। তাহলে এখানে আসবে হচ্ছে আমাদের প্লাস। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে ইউভি আর ইউভি, এখানে ইউভি এখানে ইউভি, তাহলে এক আর এক কত হয়, দুই হয়, তাহলে ইউভি আর ইউভি যোগ করলে টু ইউভি আসবে, আর এখানে ইউআর যোগ ভিআর, এই যে এখানে প্লাস মানে এখানে প্লাস, ইউআর যোগ ভিআর এখানে আসলো। আচ্ছা, তার মানে এখানে আমাদের কারেকশনটা আসলো কি, এখানে আমাদের আগের লাইনে দেখছিলাম এখানে একটা প্লাস আসবে, এই এই হচ্ছে কারেকশন। আচ্ছা, নেক্সটে যাই, চলো নেক্সটে গেলে আমরা যদি দেখি তাহলে এখান থেকে আমরা ইউআর যোগ ভিআর সমান এটাকে এপাশে পার করে নিলাম, টু ইন্টু ইউভি এপাশে পার করে নিলাম। এখন উভয় পক্ষকে আমরা ইউভিআর দ্বারা ভাগ করব, উভয় পক্ষকে সবাই লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষকে ইউভিআর দ্বারা ভাগ করছি। তাহলে এই পাশে পুরাটাকে ইউভি দ্বারা ইউভিআর দ্বারা ভাগ করছি, এই পাশে ইউভিআর দ্বারা ভাগ করছি, তাহলে ভাগ করে দিলাম। ভাগ করার পর যদি দেখো এখান থেকে যদি দেখো তাহলে দেখতে পাবা এই ইউআর এই ইউআর যদি কাটাকাটি হয়ে যাবে, এই ভিআর এই ভিআর কাটাকাটি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ইউআর আর ইউআর যদি কাটাকাটি হয়ে যায়, এখানে ইউআর এই ইউআর কাটাকাটি হয়ে যাবে, এই ভিআর এই ভিআর কাটাকাটি হয়ে যাবে, তাহলে ওয়ান বাই ভি যোগ one by U equal to এখানে ইউভি ইউভি চলে যাবে, টু বাই আর থাকবে। আচ্ছা, খুবই সুন্দর, খুবই ভালো। আচ্ছা, তাহলে চলো এখন যাই। এখন এই জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে, এটা একটা সূত্র যে অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্বটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। এই যে এখানে যে ফোকাস দূরত্ব তুমি পাবা অবতল দর্পণের ক্ষেত্রে, সেটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, ফোকাস দূরত্ব যেটা আছে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে আর, এটার অর্ধেক হবে, তাহলে F equal to R by two. তাহলে অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্বটা হচ্ছে F equal to R by two, তাহলে আর ইকুয়াল টু কি আসবে, টু এফ আসবে। আর আর গুণ করো তাহলে R equal to two F আসবে। তাহলে এই যে নিচে আর যেটা আছে, আর এর জায়গায় আমরা কি ইউজ করবো, টু এফ ইউজ করলাম। তাহলে আর এর জায়গায় যদি টু এফ ইউজ করি তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই টু এই টু কাটাকাটি হয়ে যাবে, তাহলে ওয়ান বাই ভি যোগ one by equal to one by F, এই যে প্রমাণিত হয়ে গেল।